এই ভিডিওর থাম্বনেল দেখে যারা পর্বটা দেখতে এলেন তাদের কেউ কেউ ভাবতেই পারেন, ভালোই তো ছিলে বাবা, বাঙালির খাবার দাবার এসব নিয়ে ভিডিও বানাচ্ছিলে, খামোখা ধর্ম নিয়ে কেন মাথা ঘামাতে এলে? ভাবাটা অস্বাভাবিক নয়, কারণ ভূভারতে ধর্মের চেয়ে বেশি স্পর্শকাতর কিছু আছে বলে আমি অন্তত মনে করি না। কিন্তু বিশ্বাস করুন, আপনার ধর্মীয় ভাবাবেগ, আপনার ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাস নিয়ে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। ধর্মের পালক নিয়ে বড় বড় লোকেরা খেলা করতে পারেন, আমার সেসব ম্যানিপুলেশনে কোনো লাভ নেই। কিন্তু জানেন তো, এই ধর্ম ব্যাপারটা আমাকে খুব ভাবায়। আর যখন হিন্দু মুসলমানের কথা উঠলেই বাঙালিরা দুটো শিবিরে ভাগ হয়ে যান, গালাগালি গালে গালে আটকে না থেকে ছুরি বন্দুকে উঠে আসে, মনে হয় ইস, যদি এদেরকে একবার ওই দু আড়াই হাজার বছর আগেকার বাংলায় নিয়ে গিয়ে দাঁড় করাতে পারতাম, তাঁদেরই কোনো পূর্বপুরুষের ঘরে ঢুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মুহম্মদ আল্লাহ কারোরই উপাসনার কোনো চিহ্ন না পেয়ে ভাঁটার কচুরিপানার মতো অবস্থা হতো। আদতে তো তাই, যারা নিজেদের শিকড় চেনেন না তাদের অহংকার ওই কচুরিপানার গুচ্ছমূলের মতো, গাদা আছে টান নেই। যাই হোক, বুঝে গেছেন নিশ্চয়ই আজকের আড্ডার বিষয় প্রাচীনকালের বাংলার ধর্ম, মানে আজ থেকে দু আড়াই হাজার বছর আগে কেমন ছিল বাংলার ছবিটা, তারপর কখন কিভাবে একটু একটু করে বদলাতে বদলাতে আজ বাঙালির ধর্ম সংস্কৃতির এই রূপ। চলুন তবে আজকের আড্ডাটা শুরু করা যাক। ও, এই পর্বটা কোনো ধর্মীয় সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত করার উদ্দেশ্যে বা কারোর প্রশংসা ও নিন্দার উদ্দেশ্যে নির্মিত হয়নি। এই পর্বের সম্পূর্ণ আলোচনা ইতিহাসসম্মত, তা কাল্পনিক নয়। বক্তার কোনো বক্তব্যে স্বতঃপ্রণোদিতভাবে কেউ আঘাতপ্রাপ্ত হলে তার যাবতীয় দায় আহত ব্যক্তির নিজের। এটা ডিসক্লেমার, মানে বিধিবদ্ধ সতর্কীকরণ। আলোচনায় আসি। দেখুন, আজ আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে আপনার পরিচয় কি, আপনি তাকে নাম বলবেন, ধাম বলবেন। ধাম বলতে আপনার পাড়া, গ্রাম, শহর, রাজ্য, দেশ, সেই সঙ্গে ধর্মও বলবেন, তাই নয় কি? আজ কোনো ফর্ম ফিল আপ করতে গেলে religion কিন্তু সেখানে লিখতে হয়। তার থেকেও বড় কথা, একবার ভেবে দেখুন তো, আপনার উৎসব আনন্দ থেকে খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, এমনকি আপনার চিন্তা পর্যন্ত ধর্মের দ্বারা প্রভাবিত। তেষ্টা মেটাতে আপনি জল চাইবেন না পানি, সুখে দুঃখে মনে মনে ঈশ্বরকে ডাকবেন না আল্লাহকে, আপনার পিসি মাসি খালা ফুফা ইত্যাদি সম্পর্কবাচক শব্দগুলো কিভাবে আপনার চিন্তায় আসবে সে সবই ঠিক করে দেয় আপনার ধর্মবিশ্বাস বা আপনার পরিবেশের ওপর প্রভাবশালী ধর্ম। তাই আপনি ধর্মকে আপনার জীবনচর্চায় গুরুত্বপূর্ণ জায়গায় সচেতনভাবে রাখুন বা না রাখুন, তাকে অস্বীকার অন্তত আজ আপনি করতে পারবেন না। তাই মনে হয় না জানি কোন আদিম কাল থেকে এই ধর্ম আমাদের রক্তের মধ্যে সেঁধিয়ে আছে। অথচ মজার বিষয় দেখুন, মাত্র দু আড়াই হাজার বছর পিছনে গিয়ে দাঁড়ালেই তখনকার বাংলার মানুষ আজকের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি কোনো ধর্মই বুঝবে না।
দু আড়াই হাজার বছর আগে বলছি কারণ তারপর থেকেই যাবতীয় পরিবর্তনের সূত্রপাত। তবে এই যে বললাম, আজ থেকে দু আড়াই হাজার বছর আগে বাংলায় প্রধান অপ্রধান ধর্মের কোনো কিছুই ছিল না, এই কথাটায় সম্ভবত আমাদের সনাতন ধর্মবিশ্বাসীরা একটু চমকে যাবেন। মুসলমান ধর্ম নয় আটশো নশো বছর আগে বাংলায় এসেছে, এটা প্রমাণিত। কিন্তু হিন্দু ধর্ম সে তো সনাতন ধর্ম। তবে দু হাজার বছর আগে বাঙালি সনাতন ধর্মে দীক্ষিত ছিল না, এসব কি চ্যাংড়ামো হচ্ছে? কোথায় লেখা আছে ভাই? উত্তেজিত হবেন না, ছোট ছোট ভিডিও করি, একটু ধৈর্য ধরে শুনুন। প্রথমে বলি, তথাকথিত হিন্দু ধর্ম সনাতন ধর্ম নয়। রামায়ণ মহাভারতের কোথাও হিন্দু ধর্মই নেই, সেখানে সনাতন অর্থে বৈদিক ধর্ম, যেটা নিঃসন্দেহে বেশ প্রাচীন। মহাভারত পর্বের ভারতকে যদি ইতিহাসের ষোড়শ মহাজনপদের সমসাময়িক ভাবি, তবে তা কমপক্ষে আড়াই থেকে তিন হাজার বছর আগেকার তো হবেই। সেই অনুযায়ী ঋগ্বৈদিক যুগ তার থেকেও প্রাচীন। কিন্তু এই বৈদিক ধর্মের সঙ্গে সে সময়ের বঙ্গের সংযোগ বা সমন্বয় কোনোটাই সদর্থকভাবে ঘটেনি। প্রাচীন বৈদিক গ্রন্থে বঙ্গদেশের উল্লেখ সে কারণে নেই, যেমন ঋগ্বেদে নেই। কিছু পরে ঐতরেয় আরণ্যকে যদি বা আছে, সেটা নিতান্তই এদেশ নিয়ে নিন্দামন্দ। এদেশে অনার্য অসুররা থাকে, তারা অসভ্য, তাদের ভাষা পাখির মতো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মহাভারতে ভীমের দিগ্বিজয়ের কথা বলতে গিয়ে সমুদ্র উপকূলবর্তী বাংলার লোকেদের কথা আসছে, কিন্তু সেখানে তাদেরকে বলা হচ্ছে কি জানেন? ম্লেচ্ছ। অন্ততপক্ষে দু হাজার বছর আগে লেখা বৌদ্ধায়ন ধর্মসূত্রে বলা হচ্ছে আর্যাবর্ত থেকে বঙ্গদেশে গেলে, মানে আর্যাবর্ত থেকে যদি কেউ বঙ্গদেশে আসে আর যদি কেউ তারপর ফিরে যায়, তখন তাকে প্রায়শ্চিত্ত করতে হয়। আর্য মঞ্জুশ্রী গল্পে, যা কিনা আজ থেকে এই চোদ্দোশো পনেরোশো বছর আগে লেখা, সেখানেও বঙ্গের বিভিন্ন জনপদের লোকেদের বলা হচ্ছে অসুরভাষী। ভাগবত পুরাণে শুম্ভদের, মানে দক্ষিণ রাঢ়বঙ্গের, অর্থাৎ এই বর্ধমানের দক্ষিণ, হুগলির পশ্চিমাংশ বা হাওড়া অঞ্চলের লোকেদের বলা হচ্ছে পাপ। অর্থাৎ এটা ভাবলে ভুল হবে যে আজ থেকে আড়াই তিন হাজার বছর আগে বাংলায় সনাতন ধর্মের কোনোরকম প্রভাব ছিল। তাহলে প্রশ্ন হলো, ওই সময় বঙ্গে কী ধর্ম ছিল আর কবে থেকেই বা ব্রাহ্মণ্যবাদ বঙ্গে প্রাধান্য লাভ করলো? কোন উত্তরটা দিই, বরং এক কাজ করি, দুটোকে মিলিয়ে মিশিয়ে বলি, তাহলে আমারও বলতে সুবিধা হবে আর আপনাদের বোঝাতেও সুবিধা হবে। এতক্ষণ এতগুলো গ্রন্থের কথা বললাম, যেখানে আপনারা শুনলেন বঙ্গ সম্পর্কে খুব নেতিবাচক কথা বলা হয়েছে, বঙ্গ মানেই অচ্ছুত, ম্লেচ্ছদের দেশ, এসব। কিন্তু সময় যত এগোবে দেখবেন এই গালিগালাজ বা বিতৃষ্ণার মাত্রাটা যেন একটু একটু করে কমবে। এই যেমন ঐতরেয় ব্রাহ্মণে বঙ্গের পুণ্ড্র, শবর, কুলিন্দ ইত্যাদি শ্রেণীর লোকেদের ঋষি বিশ্বামিত্রের অভিশপ্ত পঞ্চাশ পুত্রের বংশধর বলা হচ্ছে। মহাভারতে, বায়ুপুরাণ, মৎস্যপুরাণে একটা গল্পে দেখা যাচ্ছে অসুর বলির স্ত্রীর গর্ভে বৃদ্ধ ও অন্ধ ঋষি দীর্ঘতমস পাঁচটি পুত্রের জন্ম দিচ্ছেন, যাদের নাম অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র ও শুম্ভ, অর্থাৎ যে নামগুলো বঙ্গদেশ ও সংলগ্ন অঞ্চলের। এরকম ভুরি ভুরি উদাহরণ যুক্ত হচ্ছে পরবর্তীকালে সংকলিত মহাভারতে, রামায়ণে, বিভিন্ন পুরাণে।
খেলাটা বুঝছেন কি? ধীরে ধীরে আর্যাবর্তের বঙ্গ বিতৃষ্ণা কমছে। কেন? Political interest. এই যে বৈদিক গ্রন্থে বঙ্গকে ম্লেচ্ছ দেশ, অসুরদের দেশ এসব বলা হচ্ছে, এসব থেকে ভুলেও ভাববেন না যে তখন এখানে অসভ্য বর্বর লোকজনদের বাস ছিল, পরে আর্যাবর্তের লোকেদের কৃপায় আমরা সভ্য হয়েছি। বরং এটা জানলে অবাক হবেন যে খ্রিস্টপূর্ব সময়ের বঙ্গের খবর আমাদের ভারতের বৈদিক সাহিত্যে যত না আছে, তার চেয়ে ঢের বেশি রয়েছে সে সময়কার গ্রিক লাতিন লেখকদের কথায়। কারণ আর্যাবর্ত আমাদের ঘৃণার চোখে দেখলেও সেই সময় বঙ্গের সঙ্গে পাশ্চাত্যের একটা বাণিজ্যিক সম্পর্ক ছিল। গঙ্গা বন্দর, তাম্রলিপ্ত বন্দর ইত্যাদিকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্যে বাংলা সম্পদের দিক থেকে ফুলে ফেঁপে উঠছিল। ফলত ধীরে ধীরে বহির্বঙ্গের নজর কাড়ছিল। তাই বঙ্গে আসা যাওয়া শুরু হয়েছিল আর্য ধর্মাবলম্বীদের। এখানে একটু থামতে হবে। আর্য ধর্ম এই টার্মটা আমি নিলাম আলোচনার সুবিধার্থে। শ্রী নিহার রঞ্জন রায় তাঁর বাঙালির ইতিহাসেও সেটাই ব্যবহার করেছেন। আর্য ধর্ম বলতে আমি কিন্তু ব্রাহ্মণ্যবাদকে বলছি না, বেদে বিশ্বাসী ও বেদ বিরোধী নির্বিশেষে আর্য। বঙ্গদেশে প্রথম পদার্পণ করেছিল জৈন ধর্ম ও তারপর আজীবিকরা। লক্ষ্য করবেন, পুরাণে মহাপদ্মনন্দকে বলা হয়েছে শূদ্র গর্ভোদ্ভব, অর্থাৎ নিজ কুলে তাঁর জন্ম। এই নন্দরা খুব সম্ভবত ছিলেন আজীবিক সম্প্রদায়ের। নন্দবংশের পর মগধ অধিকার করেছিল মৌর্যরা। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন জৈন ধর্মাবলম্বী। মনে করা হয় তাঁর গুরু ভদ্রবাহু ছিলেন পুণ্ড্রবর্ধনের মানুষ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকেই বঙ্গে জৈন ও আজীবিক ধর্মপ্রসারের সূত্রপাত ঘটে। জৈন গ্রন্থ আচারঙ্গ সূত্র অনুসারে মহাবীর তাঁর অনুচরদের নিয়ে বঙ্গদেশে এসেছিলেন, আর এখানকার লোকজনরা নাকি তাঁদের পিছনে কুকুর লেলিয়ে দিয়েছিল। সেসব কতটা গালগল্প আর কতটা বাস্তব জানি না, তবে এটা ঠিক যে আর্যাবর্তের মধ্যে জৈন ধর্মই বাংলায় প্রথম বিস্তার লাভ শুরু করে। তাদের সূত্র ধরে আসেন বৌদ্ধরা। বিম্বিসার জৈন ও বৌদ্ধ দুটি ধর্মেরই অনুরাগী ছিলেন, আর সম্রাট অশোকের বুদ্ধ অনুরাগের গল্প তো আপনাদের সকলেরই জানা। তার সময় বাংলায় বৌদ্ধ ধর্মের সর্বাত্মক প্রসার ঘটে। তবে খ্রিস্টীয় তৃতীয় চতুর্থ শতাব্দী পর্যন্ত বাংলায় কিন্তু বৈদিক ধর্ম সংস্কৃতির প্রসার লাভ ঘটেনি। তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পর থেকে, অর্থাৎ গুপ্ত ও গুপ্তোত্তর কাল থেকেই বঙ্গদেশে ব্রাহ্মণ ধর্মের প্রসার ঘটে। আমার এই তথ্যসূত্র সকল তো তাই বলে, আপনাদের কাছে এর বিরুদ্ধে কিছু প্রমাণ থাকলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তাহলে এতক্ষণে এটা আশা করি স্পষ্ট হলো যে দুই আড়াই হাজার বছর আগে থেকে কিভাবে বাংলায় বিভিন্ন ধর্মের সংমিশ্রণ ও সমন্বয় শুরু হলো। কিন্তু এটা এখনও পরিষ্কার হলো না যে এই আর্য ধর্ম সকল আসার আগে বঙ্গের মানুষ কোন ধর্ম অবলম্বন করত। সে সময় সুসংগঠিত কোনো ধর্ম ছিল না। প্রাচীন বাংলার বিভিন্ন কোমের মধ্যে তাদের নিজ নিজ বিশ্বাস ও ঐতিহ্য অনুসারে বিভিন্ন ধর্মীয় আচার আচরণ লক্ষ্য করা যেত। তবে পৃথিবীর সব প্রাচীন ধর্মেই যে চিহ্নগুলি দেখা যায়, যেমন গাছ, পাথর, পশু পাখির পুজো, বিভিন্ন প্রাকৃতিক শক্তির হাত থেকে সুরক্ষিত থাকার জন্য প্রাকৃতিক শক্তির পুজো, বিভিন্ন আচার অনুষ্ঠান, এ সমস্তই বাংলার প্রাচীন কোমগুলির মধ্যেও দেখা যেত।
সদুক্তি কর্ণামৃতের একটি শ্লোকে জানা যাচ্ছে যে গ্রাম্য লোকেরা নানা জীব বলি দিয়ে পাথর পুজো করেন, রক্ত দিয়ে কান্তার দুর্গর পুজো করেন, গাছতলায় ক্ষেত্রপালের পুজো করেন। এগুলোই প্রাচীন বাঙালির ধর্মের অনুবর্তন। এখনও দেখবেন বাংলার কৃষকরা কৃষির বিভিন্ন অনুষ্ঠান যেমন বীজ বপন, ফসল কাটা ইত্যাদিকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মীয় আচার পালন করেন, যেমন নবান্ন। সেখানে কিন্তু বৈদিক মন্ত্র বা ব্রাহ্মণ পুরোহিতের প্রয়োজন পড়ে না। বিভিন্ন শিল্পের সঙ্গে জড়িত মানুষরা তাদের যন্ত্রদের পুজো করেন। এখন অবশ্য তা বিশ্বকর্মা পুজোয় রূপ নিয়েছে, কিন্তু এগুলোই ছিল প্রাচীনকালের ধর্মীয় আচার। সে সময় কলা, বট ইত্যাদি গাছকে পুজো করা হতো। এখনও তা রয়ে গেছে নবপত্রিকা রূপে আমাদের তুলসীতলায়। এক এক কোমের বা গোষ্ঠীর এক একটা টোটেম ছিল, তাদের আলাদা আলাদা ধ্বজা ছিল, যেগুলো ছিল পশু পাখি চিহ্নিত। সেই পশু পাখি ও ধ্বজার পুজো করা হতো। আজও সেই পূজ্য পশু পাখিরা বিভিন্ন দেবদেবীর বাহন রূপে পুজো পায়। মানুষের ভয় থেকে নানা রকম শক্তির কৃপালাভ করার জন্য শুরু হয় মনসা, শীতলা, বনদুর্গা, বিবিধ ষষ্ঠী ইত্যাদি পুজো। বাংলার যাবতীয় ব্রত, পুণ্যিপুকুর ব্রত, জয়মঙ্গল ব্রত, ইতু পুজো ব্রত, যম পুজো ব্রত, তুসতুসলি ব্রত ইত্যাদিও ছিল প্রাচীন বাঙালির ধর্মাচরণের অঙ্গ। ধর্ম ঠাকুর, চড়ক, ঘটলক্ষ্মী ইত্যাদি পুজোর পাশাপাশি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ছিল বিভিন্ন যাত্রা। বাংলা ক্যালেন্ডার পঞ্জিকা বাঙালির ঘরে আজকাল আর দেখা যায় না। কখনো পেলে দেখবেন সেখানে স্নান যাত্রার কত ধরনের, কত রকমের অনুষ্ঠান। এই যে একটু আগে লক্ষ্মী, দুর্গা ইত্যাদি প্রসঙ্গ টানলাম, কেউ হয়তো বলবেন সেসব তো বৈদিক। আসলে কি বলুন তো, এগুলো নিয়ে খুব একটা চর্চা কেউ আর করেননি। তাই জৈন, বৌদ্ধ, ব্রাহ্মণ্যবাদের বিস্তারের আগে বাংলার ধর্ম ঠিক কীরকম ছিল তার বিস্তারিত আমরা জানি না। আজ তার যেটুকু চিহ্ন পড়ে রয়েছে সেখান থেকেই খুঁজে নেওয়ার চেষ্টা হয়। প্রাচীন কোনো পুঁথিতে এসব তথাকথিত বর্বর আচারকে যখন গালমন্দ করা হয়েছে সেখান থেকে খুঁজে বের করার চেষ্টা হয়। আজ আমরা তাদের যে নামে চিনি, যেভাবে চিনি, সেটাই বললাম। তাই বঙ্গে ব্রাহ্মণ্যবাদ বিস্তারের আগে তার প্রভাব খুঁজতে যাওয়া বোকামো হবে। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা বই আছে বাংলার ব্রত, সেখানে দেখবেন লক্ষ্মী পুজোর রূপটা শুধু এদেশেই যে প্রচলিত ছিল তা কিন্তু নয়। সে কারণেই বললাম মানব সভ্যতার প্রাচীন ধর্মগুলোর মধ্যে কিছু মিল ছিল। সেই প্রাচীন ধর্মের প্রভাবকে ব্রাহ্মণ, বৌদ্ধ কেউই সরিয়ে ফেলতে পারেননি, নিশ্চিহ্ন করতে পারেননি, বরং একটু একটু করে সেসব তাদের মধ্যেও মিশে গেছে। তাই বৈদিক যাগযজ্ঞের সঙ্গে মিশে গেছে আদিম মূর্তি পুজো। বিষ্ণু, গণেশ ইত্যাদি বৈদিক দেবতার পুজোয় স্থাপিত হয়েছে মঙ্গলঘট, আঁকা হয়েছে আলপনা। কলা গাছ, কলা, সিঁদুর, পান, সুপুরি, ধান দুর্বা এ সমস্ত ছাড়া আর যে কোনো পুজোই তো অসম্পূর্ণ, যেগুলো কিনা প্রাচীন ধর্মীয় আচরণের একটা অঙ্গ। এই দুইকে আপনি আলাদা করতে পারবেন না, আর করবেনই বা কেন? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলিয়েই তো আজকের বাঙালি, বাঙালির ধর্ম।
বরং আসুন আমরা খুঁজে দেখার চেষ্টা করি তলিয়ে যাওয়া আমাদের জাতির ইতিহাস, ভুলে যাওয়া বাঙালির দেবদেবী, যাদের আপনি গঙ্গারিডি বা পুণ্ড্রবর্ধনের ধ্বংসাবশেষ দেখতে তো পাবেন, চিনতে পারবেন না। এই যে দুটো নাম বললাম, এই সময়কার ইতিহাসটাই বাঙালির জীবন থেকে বেমালুম হাওয়া হয়ে গেছে। চলুন না দেখি সেটা উদ্ধার করা যায় কিনা। আজ আপনি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, তা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি দেখতে চাইছি আড়াই হাজার বছর আগের বাংলায় আপনি কোথায়, আপনি কেমন। চাইছি আপনার গল্পটা শুনতে। আপনিও যদি এমনটাই চান তবে পাশে থাকবেন, লাইক শেয়ার করে আমার আপনার এই কথাগুলো দুনিয়ার বাঙালির কাছে ছড়িয়ে দেবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। কমেন্ট সেকশানে আড্ডা হবে। আপাতত বিদায়, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।